গত বুধবার ব্রাসেলসের হেডকোয়ার্টার থেকে ন্যাটো বা উত্তর আটলান্টিক চুক্তি সংগঠন, একটি সামরিক জোট, মার্কিন নেতৃত্বাধীন সামরিক জোট, তারা ঘোষণা করেছে যে 2024 সালে তারা সামরিক খাতে ব্যয় 12% এবং সিভিলিয়ান খাতে ব্যয় 18% বৃদ্ধি করতে চলেছে। সামরিক ব্যয়টা আপনারা বুঝতেই পারছেন যে অস্ত্র কেনাকাটি অর্থাৎ মানুষ মারার যন্ত্র, তার পেছনে তারা 12% খরচা বৃদ্ধি করবে এবং সিভিলিয়ান ব্যয়, এটা জনকল্যাণ খাতে নয়, এটা হচ্ছে ন্যাটোর অফিস চালানো, খাওয়া দাওয়া, স্টাফদের মাইনে দেওয়া, এটার পেছনে তারা 18% ব্যয় বৃদ্ধি করতে চলেছে। আপনারা দেখছেন East Post Bangla, আমি সৌম্য। এই বছরই এপ্রিল মাসে অত্যন্ত উদ্বেগের সাথে Stockholm International Peace Research Institute একটি প্রতিবেদন প্রকাশ করে এবং জানায় যে কোল্ড ওয়ারের পর, অর্থাৎ সোভিয়েতের পতনের পরে এই প্রথমবার 2022 সালে পৃথিবীতে সামরিক খাতে ব্যয় ব্যাপক পরিমাণে বেড়ে গেছে, যা শুধুমাত্র 1989 সালে যখন সোভিয়েত এবং আমেরিকার একটা কোল্ড ওয়ার চলতো, ঠান্ডা যুদ্ধ চলতো, তার সাথে তুলনীয়, বা এইবারেরটা তার থেকেও বেশি। এবং পুরো পৃথিবীতে মানুষ মারার যন্ত্রের পেছনে যে ব্যয় বৃদ্ধি, অর্থাৎ সামরিক খাতে যে ব্যয় বৃদ্ধি, তার মধ্যে 55% খরচা করে হচ্ছে ন্যাটো। ন্যাটো কারা? ন্যাটো হচ্ছে বর্তমানে 31টি দেশের একটি জোট, মার্কিন নেতৃত্বাধীন, মার্কিন যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন 31টা দেশের জোট, যেটা তৈরি হয় 1949 সালে সোভিয়েত রাশিয়াকে কাউন্টার করার জন্য বা তাদের ভাষায় কমিউনিজমের বিপদ থেকে পৃথিবীকে বাঁচাবার জন্য।
On April 4th, 1949, the North Atlantic Treaty was signed by Norway, Denmark, the Netherlands, Belgium, Luxembourg, France, Italy, Portugal, the United Kingdom, Iceland, Canada, and the United States.
মাত্র 8টা দেশ নিয়ে, সদস্য নিয়ে এই ন্যাটো পথ চলা শুরু করে। আজকে সেটা 31টা দেশে এসে দাঁড়িয়েছে। যদিও যে কারণে ন্যাটো তৈরি হয়, সেই Soviet রাশিয়া বা সোভিয়েত ব্লক সমাজতান্ত্রিক শিবির আজকে আর নেই।
This union of 12 nations became known as the North Atlantic Treaty Organization, or more simply,
তো পুরো পৃথিবীর যে সামরিক budget, তার 55% খরচা করে ন্যাটো। এবং এই ন্যাটোর মধ্যে যে নেতা অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র, সে পুরো পৃথিবীর সামরিক বাজেটের 40% খরচা করে থাকে। এবং ন্যাটো যেহেতু উত্তর আটলান্টিক অঞ্চলের মূলত ইউরোপীয় দেশ এবং উত্তর আমেরিকার দুটি দেশকে নিয়ে গঠিত, এর বাইরে এশিয়াতে আমরা যদি জাপান, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এবং সাউথ কোরিয়াকে ধরি, যারা মার্কিন ঘনিষ্ঠ অর্থাৎ মার্কিনদের সাথে জোটে আছে, তাদের ডিফেন্স বাজেটকে যদি হিসাব করি, তাহলে সেই হিসাবটা দাঁড়ায় সমগ্র সামরিক খাতে পৃথিবীর ব্যয়ের 61%।
এই যে এত বিপুল আয়োজন, বিপুল ব্যয় মানুষ মারার খাতে বা সামরিক খাতে, সেটা কি কারণে? না, আমেরিকান ক্যাম্প, আমেরিকান শিবির, তারা বলছে পৃথিবীতে একটা ভয়ঙ্কর অক্ষশক্তি আছে, একটা শয়তানি জোট আছে, যাদের জন্য পৃথিবী বিপদের মুখে পড়তে পারে, যুদ্ধবাজ শক্তি। তারা কারা? তারা হচ্ছে চীন, রাশিয়া, ইরান। কিন্তু আমরা যদি তথ্য দেখি তাহলে দেখব পৃথিবীর যা সামরিক budget, সেখানে আমেরিকাপন্থী জোটের খরচা যখন 61%, সেখানে রাশিয়া খরচা করে মাত্র 3%, ইরান 1% এবং চীন 14%। আমরা যদি টাকার অঙ্কে ব্যাপারটাকে নিয়ে আসি তাহলে দেখব যে প্রথম যে 10টা দেশ তারা সবচেয়ে বেশি সামরিক budget যাদের আছে, তাদের থেকে শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক খরচাটা বেশি, এবং এই খরচাটা হচ্ছে রাশিয়ার সামরিক বাজেটের 10 গুণ, চীনের সামরিক বাজেটের 3 গুণ। আমরা যদি একটু স্পষ্ট করে অঙ্কটা দেখি তাহলে দেখব চীনের সামরিক budget, যেখানে কিনা তার জনসংখ্যা হচ্ছে 150 কোটির মতো, সেখানে সে খরচা করে 292 বিলিয়ন ডলার। এরপরেই আছে রাশিয়া, সে খরচা করে 86 বিলিয়ন ডলার। তারপরে আছে ভারত, সে করে 81 বিলিয়ন ডলার। সৌদি আরবিয়া করে 75 বিলিয়ন ডলার। ইউকে বা ইংল্যান্ড সে করে 68 billion dollar, Germany 56 billion dollar, France 54 billion dollar, South Korea 46 billion dollar, Japan 46 billion dollar এবং ইউক্রেন 44 বিলিয়ন ডলার। এটা হচ্ছে যারা আমেরিকার বাইরে যারা ডিফেন্স budget যাদের সবচেয়ে বেশি। এবং এদের সমগ্রটা আমি যদি যোগ করি, সবার ডিফেন্স budget যদি যোগ করি, তার থেকে আমেরিকার ডিফেন্স budget বেশি, সেটা হচ্ছে 877 বিলিয়ন ডলার, যেটা পুরো পৃথিবীর সামরিক খরচার 40%। এবং আমেরিকান জোট যদি আমি ধরি, অন্য দেশগুলোকে ধরে, তারা সমগ্র পৃথিবীর সামরিক বাজেটের 61%। কাদেরকে ঠেকাবার জন্য, কাদের বিরোধিতা করার জন্য? সেটা হচ্ছে রাশিয়া, যাদের সামরিক budget পুরো পৃথিবীর সামরিক বাজেটের 3%, China, যার সামরিক budget পুরো পৃথিবীর সামরিক বাজেটের 14%, এবং ইরান, যার সামরিক budget মাত্র 1%। অর্থাৎ আমি আমেরিকান শিবির বিরোধী যে শিবির, তাদের আমি যদি সামরিক budget দেখি তাহলে পুরো পৃথিবীর 14 আর 3 17 আর 1 18%, আর অন্যদিকে আছে 61%। কিন্তু আমরা দেখব যে যারা 61% খরচা করছে সামরিক খাতে, অর্থাৎ মানুষ মারার খাতে, তাদের দাবি তারাই পৃথিবীকে রক্ষা করতে চাইছে, এবং যারা মাত্র 18% খরচা করছে তারাই পৃথিবীর জন্য খলনায়ক। এইভাবেই আমাদের মেইনস্ট্রিম মিডিয়া দেখে থাকে। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই আমাদেরকে জানাবেন, এবং এই রকম আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করবেন এবং বেল আইকনে প্রেস করবেন, যাতে আমাদের নোটিফিকেশানগুলো আপনাদের কাছে পৌঁছাতে থাকে। নমস্কার।